আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর মিনাল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাতি, আনতুম লানা সালাফু ওয়া নাহনু লাকুম তাবাউন, ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন। এটাই কুমিল্লা সদরের 2 নং দুর্গাপুর উত্তর ইউনিয়নের 6 নং ওয়ার্ডের দুর্গাপুর দিঘির পশ্চিম পাশ কেন্দ্রীয় কবরস্থান। আজকে আপনাদেরকে দেখাচ্ছি কবরের, মানে কবরের বাউন্ডারির ভিতরের জায়গাগুলো দেখাচ্ছি আর কি। রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা, রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। আমি মহান মালিকের দয়ায় দক্ষিণ মাথা দিয়ে ঢুকেছি, দেখি উত্তর মাথা দিয়ে যাইয়ে নামলে কতক্ষণ সময় লাগে। অসংখ্য হাজার হাজার মুসলমান নরনারী শুয়ে আছে এই কবরস্থানে, দিঘির পশ্চিম পাড় কেন্দ্রীয় কবরস্থান। হে মহান মালিক, তুমি তোমার রহমান রাহিম নামের খাতিরে, তুমি তোমার প্রিয় বন্ধু আমাদের প্রিয় নবী জনাবে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় ও খাতিরে, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর খাতিরে, হযরত হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর খাতিরে, সাহাবায়ে কেরামের খাতিরে, এই পৃথিবীর যত মুসলমান নরনারী অন্ধকার কবরে চলে গেছে, আল্লাহ তুমি দয়া করে তাদের সকলের কবর আযাব মেহেরবানি করে কিয়ামত পর্যন্ত ক্ষমা করে দাও। তাদের সকলের কবরটিকে দয়া করে বেহেশতের বাগান হিসেবে কবুল করে নাও। রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা, রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। সবাই দোয়া করবেন সকল কবরবাসীদের জন্য, মহান মালিক যেন দয়া করে সকলকে কবরে ক্ষমা করে জান্নাত দয়া করে দান করে। মাঝখানে গেট দিয়ে নামার এটাও একটা রাস্তা। আমি এখন কবরের উপর দিয়ে হাঁটতেছি। বিশাল একটা কবরস্থান, আল্লাহু আকবার। এই কবরস্থানের বয়সটা কত হয়েছে একমাত্র মহান মালিকই বলতে পারবে। আমি অনেক মুরব্বীকে বলেছি, কিন্তু কেউই বলতে পারে নাই যে এই কবরস্থানের বয়সটা কত। আল্লাহ, আল্লাহ, তুমি সাহায্য করো, তুমি সাহায্য করো। ওই দিন একটা ভিডিও দেখাইছিলাম, আমি রাস্তা দিয়ে গেছি, কবরের বাউন্ডারিটার কাছে দিয়ে গেছিলাম, একটা ভিডিও করছি। আর আজকে কবরের উপর দিয়ে আসলাম। কবরের স্থানের মাঝখান দিয়ে একটা রাস্তা আছে, যাতে সবাই সুন্দরভাবে কবরস্থানে লাশ নিয়ে প্রবেশ করতে পারে, দাফন করতে পারে। সবাই দোয়া করবেন সকল কবরবাসীদের জন্য। আর একটা কথা, যদি কারো মনে একটু অহংকার চলে আসে, তাহলে কবরের পারে আসবেন। কবরের পারে আসলে আপনি দেখবেন আপনার থেকে অনেক বিত্তবান মানুষ, অনেক পয়সাওয়ালা মানুষ, অনেক শক্তিশালী, অনেক বড় রাজনীতিবিদ ঘুমিয়ে আছে কবরে। তাহলে আপনি কিসের এত অহংকার করেন? ঘুম ভাঙলে সকাল, ঘুম যদি না ভাঙে পরকাল। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। অহংকার মুক্ত থাকার চেষ্টা করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ সবাইকে। আমি চলে আসলাম উত্তর মাথা শেষ গেটে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।